বন্ধুরা দেখতে পারছেন, এইমাত্র আমি আমাদের গাছে দেখেন তো টাটকা জাম পেরে নিয়ে আসলাম। দেখতে পারছেন বালতি রাখছি এখানে, দেখতে পারছেন বড় চড়াতে রাখছি। হ্যাঁ, কি খাও? কি খাও? হ্যাঁ, কেডা পারছে? কেডা পারছে? হ্যাঁ, জাম খুব ভালো লাগে। এরকম করে কও, হ্যালো বন্ধুরা, আনেরা জাম খাবান? বহুত টেস্ট। এরকম করে একটা দেখায় দাও, কয় যে দেখতে পারছেন আমি জাম পেরেছি, এরকমভাবে দেখায় দাও। খাবেন? এদিকে এদিকে এদিকে। জাম খাবেন? খুব ভালো লাগে আমার টাইম জাম। দেখতে পারছেন, দেখতে পারছেন এদিকে কত জাম। কও, বলো বলো, একবার বলে দাও। দেখতে পারছেন ছোট বাচ্চা পুরা জাম খাওয়াত বিজি আছে। দেখতে পারছেন এদিকে কতগুলা জাম। কে কে জাম খেতে ভালোবাসেন দেখতে পারছেন, ভালো পান জাম খেয়ে। দেখতে পারছেন খুবই টাটকা জাম। দেখতে পারছেন আমাদের গাছের একদম, দেখতে পারছেন পুরা পেকেছে। কেডা পারছে জাম? খুব ভালো জাম। খাবার আমার একটা দিবা? দাওনি একটা দাও, আমি খাইতাম। খেয়ে দেখি কিরকম লাগে, খাবো। এ বন্ধুরা বহুত মজা দাম। হ্যাঁ বন্ধুরা কি করতো? কেডা করতো? বন্ধুদেরকে কও, কও বন্ধুরা কাঁচাটা হালাই দেও।
না
কাঁচা না, সব পেকেছে, পেকেছে, এগুলা পেকেছে। না না, এগুলা ফেলে না।
না।
দেখতে পারছেন বন্ধুরা, সবই বুঝে। অল্প কাঁচা দেখতে পারছেন রং ধরেছে, এটা বলতেছে ফেলিয়ে দিবে।
বানাইলে না শরবত খাওয়া পাবি, ফালাবি কে? ফালাস না। হ্যাঁ।